গত পর্বে আমরা দেখিয়েছিলাম বকখালির অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হেনরি আইল্যান্ড। যদি গত পর্বের ভিডিওগুলি না দেখে থাকেন তবে দেখে নেবেন, তাহলে এই ভিডিওর সাথে কন্টিনিউ হয়ে যাবেন। আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম। যদিও এই ভিডিওটি গত পর্বের কন্টিনিউ, তবু আপনাদের ভালো লাগবে। হেনরি আইল্যান্ড থেকে বেরিয়ে এসে আমরা প্রথমে আমার সকালের জলখাবার খাই,
মেয়ে কিছু বলেন।
লুচি এবং আলুর তরকারি। এই তিনটে লুচির দাম কুড়ি টাকা এবং সাথে চা খাই, চার দাম আলাদা।
এখন বন্ধ করবো?
চাটা খাই। এই তো মাত্র সকালের জলখাবার খাওয়া হলো, তো এখন একটু চায়ে চুমুক দিই।
হুম, এই যে আমাদের জন্য চা চলে এসছে।
সো ফ্রেন্ড, আমরা এখন একটু সকালে নাস্তা করে মর্নিং ওয়াকে বার হয়েছি। আমরা একটু যাবো সামনে একটা, হ্যাঁ আমরা পেছনে একটা সামনে একটা বাজার আছে, বাজারে যাব, কিছু কেনাকাটা করব। আমরা রান্নার সরঞ্জাম সব নিয়ে এসেছি, রান্নাবাড়ি করব। এই যে দেখুন বাজারটা, এই যে সামনে বাজার, আর আমাদের গাড়িটা ওই যে পেছনে দাঁড়িয়ে আছে, ওইখানটায় আমরা হোটেলে খাওয়া দাওয়া করলাম, নাস্তা করলাম। সকালে নাস্তা করলাম হচ্ছে লুচি আর আলুর তরকারি আর একটা করে চা। তাহলে চলুন ওই বাজারে যাই, বাজারটাও আপনাদের দেখাই। এখানে বাজার আছে, দাদা বললো এখানে কাছেই বাজারটা আছে। এই হচ্ছে মুদির দোকান, বিশাল বড় দোকান। আমাদের দুটো পার্টনার ভেতরে ঢুকলো, আমি কোথায় গেল খুঁজে পাচ্ছি না, দেখি চলেন ভেতরে যাই। একদম মনে হয় ভেতরের দিকে আছে। হ্যাঁ, আর একটা ঘর আছে এই যে, হ্যাঁ ঠিক আছে। কি নিচ্ছ?
আলু,
কারখানায় ঢুকে পড়েছে তো আলু কিনতে?
এই পাঁচশো নেই নাকি?
হ্যাঁ, বেশি নিতে হবে না, আলু পেঁয়াজ যা লাগে এখান থেকে নিয়ে নাও।
আলু পেঁয়াজ সবই আছে, আদা রসুনের ইয়ে নিলে হবে প্যাকেট।
ওই তো সব একসঙ্গে নিলে ব্যাস। এই যা।
ওই হয়ে যাবে, ওই হয়ে যাবে, গাদা হয়ে গেছে।
এক একটা ছাদের নিচে সব রকম আছে। আমরা বাজার টাজার কমপ্লিট করে আমাদের আবার বেরিয়ে পড়লাম আমাদের সেই গন্তব্য বকখালির পিকনিক গ্রাউন্ডে। এই কাটা আছে, আছে আছে। এই হচ্ছে সেই পিকনিক গ্রাউন্ড, গত পূর্বে আপনাদের দেখিয়েছিলাম। তাহলে চলুন আমরা এখানে আজকে পিকনিক করবো। আমাদের সরঞ্জাম সবই আছে আমাদের কাছে। খুব সুন্দর জায়গা, আমাদের খুব পছন্দ হয়েছিল আগেই। অনেক ঠেলাঠুলি প্রচেষ্টার পর আমরা ইতিমধ্যে খেতে বসলাম। আমরা যেহেতু ব্যাচেলার ছিলাম সবাই, আমার কাকা কি পড়েছে দেখুন, এই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। আমরা খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে দেখা করছি।
এইমাত্র আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটুখানি আবার সমুদ্রের ধারে যাচ্ছি। চলো তোমাদের সমুদ্রটা একটু লাস্টবারের মতো দেখিয়ে নিই, এরপরে আমরা আবার চলে যাব আমাদের গন্তব্যে। আর এখানকার পরিস্থিতিটা দেখো, কত লোক এসছে আজকে, প্রচুর পিকনিক আয়োজন করলো, প্রচুর লোক এসছে। আমরা এখন চলে এসেছি বকখালি পার্কে, এটাও পিকনিক স্পট হয়ে গেছে, প্রচুর লোক আজকে পিকনিক করতে এসছে। এটা অ্যাকচুয়ালি বকখালি পার্ক। হ্যাঁ, পার্কটা, তবে পার্কে কোনো অ্যাক্টিভিটি নেই, শুধু বসার জায়গা আছে। বুঝতে পারছেন কী করার জন্য বসার জায়গা আছে। আমি কিছু অ্যাক্টিভিটি খুঁজে পেলাম না, বাচ্চাদের জন্য কোনো অ্যাক্টিভিটি নেই। তাই মাতালগুলো কী করছে দেখুন।
না কালকে ধোঁয়া দিবে তাকে তো গড।
কেন আমি কি পানের জলে ফেসে আইলাম নাকি?
যদি খাস তাহলে চারটে হবে।
বালি শুধুই বালি,
ও দেখো সমুদ্র এখন ওখানেই আছে,
আরে সমুদ্র।
দেখেছো? এদিকে আসবেই না।
খানিকটা পরে জোয়ারটা আসুক, আমরা একটু সমুদ্র দেখে আসি। এতটা পথ আমাদের এখন হেঁটে হেঁটে যেতে হবে।
এইগুলো এইগুলো এই
এইগুলা।
বাড়ির মধ্যে উঠোনে দশ টাকা মিটার লাগায়।
হ্যালো বন্ধুরা, আমরা এইমাত্র বার হলাম বকখালি থেকে। আমরা এবার বকখালি থেকে বার হয়ে চলে যাচ্ছি। এই যে আমরা এখন যাবো এবার সামনের কোনো একটা গন্তব্যে, তোমাদের অবশ্যই দেখাবো। আমরা এখন যে জায়গাটি যাচ্ছি বকখালি থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত। এমনিতেই বকখালির সাইট সিনগুলো খুব কাছাকাছি অবস্থিত। কয়েকটি স্পট আপনাদের দেখিয়েছি, বকখালিতে বেশি স্পট নেই। আপনারা এখানে আসলে অবশ্যই একটি রাত এখানে থাকবেন। যেহেতু আমরা ডে নাইট প্রোগ্রাম করেছিলাম, তাই একটি স্পট স্কিপ করে যাচ্ছি। আপনারা যদি আসেন, ভালো ভালো এই যে হোটেল আছে, হোটেলে একটা রাত থেকে আরও ভালো করে দেখতে পাবেন। যেহেতু আমরা বাড়ির দিকে যাচ্ছি, এই বাড়ির পথেই দু কিলোমিটার আসলে বকখালি থেকে বাঁদিকে একটা রাস্তা কেটে যাচ্ছে, বাঁদিকে সে রাস্তা ধরে চলে আসলে এই যে সামনে দেখতে পাচ্ছেন স্পটটি চলে এসছে। এই স্পটটির নাম হচ্ছে ফেজারগঞ্জ সি বিচ বা ফেজারগঞ্জ ঘাট। ফেজারগঞ্জ কেন বিখ্যাত সেটা আগে জানতে হবে। ফেজারগঞ্জ বিখ্যাত এখানে মৎস্য বাজার বা মৎস্যজীবীদের জন্য বিখ্যাত। সমুদ্র স্থলে যেসব লঞ্চগুলো মাছ শিকার করতে যায় তারা এইখানে এসে সমস্ত জাহাজগুলো এই বন্দরে ভেড়ে বা এখানে আসে এবং এই বাজারে এখানে একটা বিশাল বড় মাছ বাজার আছে, মাছ বাজারে এসে মাছগুলো বিক্রি করে বা এদিক ওদিক পাঠানোর ব্যবস্থা করে। তাহলে চলুন ফ্রেজারগঞ্জটা একটু ভালো করে পর্যবেক্ষণ করি।
বন্ধুরা, আমরা চলে এসেছি আজ এখন
ইতিমধ্যে আমরা চলে আসলাম Fejarganj. Fejarganj হচ্ছে বাংলার লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার সাহেবের নামে এই স্থান নাম হয়। আগে এই জায়গার নাম ছিল নারায়ণতলা। তিনি এখানে বসবাসের জন্য একটি বাংলো বানান। এই যে বাংলোটা দেখছেন, এই বাংলোটি ইনিই বানান। বঙ্গোপসাগরের তীরে এখানকার সমুদ্র সৈকত বর্তমানে একটি পর্যটন স্থান। এটি গড়ে ওঠে ব্রিটিশ শাসনকালে। তবে বর্তমানে এর পার্শ্ববর্তী সৈকত শহর বকখালি অধিক প্রসিদ্ধ লাভ করায় এখানে তুলনামূলকভাবে কম পর্যটক আসেন। এখানে বেনফিশের হারবার রয়েছে। কলকাতার সঙ্গে নামখানা সড়কপথ যুক্ত। হাতানিয়া দোয়ানিয়া নদী পার হয়ে বকখালি যাওয়ার পথে ফ্রেজারগঞ্জের পাশ দিয়ে যেতে হয়। আগেই বললাম যে আমরা বকখালি থেকে যেহেতু ফিরছি তাই আমাদের দু কিলোমিটার পরে পড়ছে, আর ফ্রেজারগঞ্জ থেকে দু কিলোমিটার পরে বকখালি যেতে হয়।
এই লঞ্চগুলো সব সামুদ্রিক মাছ নিয়ে এসে এখানে বিক্রি করে বা আড়ত আছে এখানে হয়তো। আর ওই দিকটা এই সব খননের কাজ চলছে।
স্থানীয় সূত্রের খবর অনুযায়ী ফ্রেজার সাহেব এই এলাকাটাতে রিসর্ট গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু সমুদ্রের ঢেউ এসে তার নির্মীয়মান রিসোর্টগুলো ভেঙে দিত। সেই রিসোর্টের ধ্বংসাবশেষ এখন এখানে এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান যা পরিস্থিতি দেখেই বোঝা যাচ্ছে এখানে একটা পুরো বাড়ি বা বিল্ডিং ছিল। সৈকতের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফ্রেজার সাহেবের রিসোর্টের ধ্বংসাবশেষ ছাড়া নারকেল গাছ আর সৈকতের পেছনে এই যে উইন্ড টাওয়ারগুলো, ফার্মের বড় বড় উইন্ড টারবাইনগুলো নিয়ে যে ভিউ তৈরি হয়েছে এখানে, তো অন্যান্য সৈকতের থেকে একেবারে আলাদা করে দেয়। প্রকৃতির এক আদিম রূপ যেন বিরাজ করেছে এখানে। সারা সৈকত জুড়েই রিসোর্টের ইতস্তত ধ্বংসাবশেষ ছড়িয়ে থাকার জন্য এখানে সাবধানে চলাফেরা করতে হচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কি অবস্থা। দেখুন, মনে হচ্ছে এটা একটা সমুদ্র সৈকত। আজকেকার মতো এই পর্যন্তই। বকখালি ভ্রমণ শেষ করছি। কিছু ছবি তুলেছিলাম, তা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করে রাখুন। Indian coast guard station Fejarganj. বাড়ি ফেরার পথে এই যে হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপরে নামখানা ব্রিজ, অসাধারণ এক দৃশ্য এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব ভালো লাগছে। যাবার সময় আমরা রাতে রাতে গিয়েছিলাম, ওই জন্য ব্রিজটি ভালো করে আপনাদের দেখাতে পারিনি। এই ব্রিজে আসা মানেই আপনি মনে করবেন যে বকখালি চলে এসেছি, যদিও এখান থেকে বকখালি চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার আসছি। অসংখ্য ধন্যবাদ। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। Good night.